রাজধানীতে পাথর মেরে মানুষ হত্যা ও সারা দেশে চাঁদাবাজদের বিরুদ্ধে যশোরে ইসলামী যুব আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকাল 5টায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি জেলা কার্যালয়, রাঙ্গামাটি গ্যারেজ মোড়, RN road হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দাড়াটানা ভৈরব চত্বরে এসে শেষ হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সভাপতি মুফতি আবু জার বিন হাফিজ এর সভাপতিত্বে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জেলা সভাপতি Mia Abdul Halim, secretary Alhaj Mohammad Ali Sardar, joint secretary HM Mohsin Sheikh, Hafez Abdur Rashid, ইসলামী শ্রমিক আন্দোলন জেলা সেক্রেটারি গাজী শহীদুল ইসলাম সহ জেলা, উপজেলা ও পৌর শাখার বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীবৃন্দ বক্তব্য রাখেন।
যশোরবাসীর অ্যাকশন, চাঁদাবাজের রাস্তা জিন্দাবাদ, জিন্দাবাদ, অ্যাকশন টু অ্যাকশন।
এবং এটা কোনো মানবতা না, কোনো ন্যূনতম কোনো মানুষ এটা মেনে নিতে পারে না। অমানবিক নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আগামী দিনে এমন কোনো ঘটনা পুনরাবৃত্তি না হয় সে দাবিও জানাই।